ভাইরে ভাই, নাটকে কে সেরা, Obaydul bhai নাকি Raadvai ওয়াইটি? যেখানে Raadvai ওয়াইটি 48 মিনিটের একটি বিশাল নাটক আপলোড করেছে, Obaydul bhai যেন Raadvai ওয়াইটি কেও ছাড়িয়ে গিয়েছে। সে তো বাংলা ছায়াছবির একটি মুভি আপলোড করে দিয়েছে, 1.5 ঘন্টার বেশি একটি রিপ্লাই ভিডিও আপলোড করেছে Obaydul bhai। এত বড় বড় ভিডিও দেখে আপনার হয়তোবা মনে হচ্ছে এই কন্ট্রোভার্সির এই ভিডিওগুলো আপনি কিভাবে দেখবেন, সেজন্য তো আমি রয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে Obaydul bhai এবং Raadvai ওয়াইটির যে সকল পয়েন্টগুলো রয়েছে তার মধ্য থেকে দুইটা ভিডিওকে কম্বাইন করে একটি সামারি টাইপের ভিডিও আপলোড করতে যাচ্ছি, যেখানে মেইন মেইন পয়েন্ট এবং তাদের যে রিপ্লাইগুলো ছিল সেগুলোকে অ্যাড করে দেওয়ার চেষ্টা করতেছি। Obaydul bhai এবং Raadvai ওয়াইটির নাটক কিংবা মুভি যাই বলেন, সেটি দেখে আপনি কনফিউজ হলেও আপনি কিন্তু আমাদের top up site Mango top up থেকে কখনোই কোনো ধরনের কনফিউশনের মধ্যে পড়বেন না, কেননা আপনারা আমাদের সাইট থেকে একদম সহজেই কোনো ধরনের ঝামেলা ছাড়া টপ আপ করাতে পারবেন। তার পাশাপাশি আমাদের সাইট কিন্তু কোনো ধরনের নাটকও করে না, তাই আপনারা নিশ্চিন্তে টপ আপ নিতে পারবেন। যার লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে চেক করে আসবেন। আপনারা তো অলরেডি জানেন Raadvai এবং Obaydul ভাইয়ের মধ্যে কি ধরনের সমস্যাগুলো চলতেছে, না জানলে আমাদের পূর্বের ভিডিওগুলো দেখলে আপনি পুরো বিষয় সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। Obaydul bhai বেশ অনেকদিন ধরে বলে আসতেছিল সে একটি ভিডিও আপলোড করবে যেখানে Raadvai ওয়াইটির বিরুদ্ধে অনেকগুলো প্রমাণ থাকবে। ফাইনালি Obaydul bhai সেই ভিডিওটিকে আপলোড করে। আসলে এটাকে ভিডিও থেকে আপনারা একটা মুভি বলতে পারেন, 1.5 ঘন্টার বেশি ভিডিও, যেখানে প্রধান প্রধান টপিকগুলোই ছিল তার স্কোয়াডে যাওয়া, Raadvai ওয়াইটির ফেস্টিভ্যাল করে দেওয়ার হুমকি, স্ট্রাইক এবং road to glory tournament related. Obaidul bhai ভিডিওটিকে আপলোড করার পরে কিন্তু Raadvai ওয়াইটিও একটি ফাইনাল রিপ্লাই ভিডিও আপলোড করে। তবে তার আগে আপনাদেরকে এই ঘটনার মূল ব্যক্তি অর্থাৎ pranto dada, সেই প্রান্ত দাদাকে কি আসলেই Raadvai ওয়াইটি জোর করে তার নিজের কাছে রেখে দিয়েছিল কিনা এই ব্যাপারটি নিশ্চিত হওয়ার জন্য black Shakib সরাসরি Obaydul ভাইকে তার ভিডিওতে ডাকে এবং এটি প্রশ্ন করে সে কি নিজের ইচ্ছায় নাকি রাত তাকে জোর করে রেখে দিয়েছে। এ ব্যাপারে কি রিপ্লাই দিয়েছিল pranto dada নিজের মুখে, তার একটি অংশ আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি।
ভাই, এই জায়গায় কি bangladesh top 1 তোমার ভয় দেখাইছে? ভয় কোনোভাবেই পাবা না, bangladesh top 1 হোক আর যেই হোক ভাই, এই জায়গায় অডিয়েন্স তোমার স্বার্থে আছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। bangladesh top 1 এনে নাই ডিরেক্ট বলো, কোনোভাবে কি তোমার থ্রেট দিছে bangladesh top 1
না না না, কোনো থ্রেটের তো কোনো অপশনই আসে না।
নাকি ভয় দেখাইছে রাদে, দেন তারপরে তুমি bangladesh top 1-এর ওই জায়গায় গেছো?
না না, এমন কোনো কিছু হয়নি।
Obaydul bhai তার রিপ্লাই করা ভিডিওতে Raadvai ওয়াইটির স্কোয়াডে তিনি নিজের যোগ্যতার কারণে ঢুকেছিলেন, নিজের গেম প্লের মাধ্যমে ঢুকেছিলেন বলে জানিয়েছিলেন।
একটা প্লেয়ার আর একটা আইডির মালিকের ভিতরে পার্থক্য যারা র্যাঙ্ক পুশ করে তারা অবশ্যই জানে, আর যারা সবসময় র্যাঙ্ক পুশ লিডার বোর্ডে থাকে এবং কি আমাদের কাছের ভাই বেরাদার আছে, কেউ এই কথা বলতে পারবে না যে আমি bangladesh top 1 স্কোয়াডের একটা প্লেয়ার। bangladesh top 1-এর স্কোয়াডের প্লেয়ার হতে পারে আলিফ গেমিং, bangladesh top 1 স্কোয়াডের প্লেয়ার হতে পারে pranto dada, বাংলাদেশের যে কোনো প্লেয়ার। কিন্তু বাংলাদেশ সার্ভারের মধ্যে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, কেউ এই কথা বলতে পারবে না bangladesh top 1 স্কোয়াডে একজন প্লেয়ার হিসেবে আমি আসছি। No brother, Bangladesh top 1 স্কোয়াডে আমি bangladesh top 1 squad mate হিসেবে আসছি। একটা স্কোয়াড মেট আর একটা প্লেয়ারের ভিতর অবশ্যই পার্থক্য আর সম্মান থাকা অবশ্যই দরকার। এখন কি আমার এই কথাটাও বুঝাইতে হবে একটা স্কোয়াড মেট আর একটা স্কোয়াডের প্লেয়ারের ভিতর পার্থক্য কি? আমি এই স্কোয়াডে প্রবেশ করি একটা সাধারণ প্লেয়ার হিসাবে না, স্কোয়াড মেট হিসাবে। আর আমি যখন এই bangladesh top 1 স্কোয়াডে প্রবেশ করি, বাংলাদেশের ভিতর সব থেকে সুনাম ধন্য এবং নামি সুনামি যাই বলো, যত প্রশংসা করো, এই স্কোয়াডই ছিল। আর আমাকে এই স্কোয়াডে নেওয়া হয়েছিল কি আমার মানে কিছু বললাম না কোনটা দেখা, অবশ্যই আমার যোগ্যতা ছিল, আমার অ্যাবিলিটি ছিল, এই স্কোয়াডে আসার মতো যোগ্যতা ছিল, মানে স্কোয়াড মেট হিসাবে আমি bangladesh top 1 squad mate হিসাবে যোগ্যশীল ছিলাম, এই কারণে এই স্কোয়াডে আমাকে জায়গা দেওয়া হয়েছিল।
কিন্তু বরাবর মতো Raadvai ওয়াইটি তার ভিডিওতে এটি বলে আসে, Obaydul bhai তো নিজে এত বেশি পরিমাণে গেমই খেলে না, তার যে আইডি যেগুলো গ্লোবালে থাকে, গ্র্যান্ড মাস্টারে থাকে, সেগুলো তো সে টাকা দিয়ে বিভিন্ন ব্যক্তির মাধ্যমে কমপ্লিট করে থাকে।
যে না, আমি এতদিন যাবত রাতের সাথে টুর্নামেন্ট খেলে আসতেছি, টুর্নামেন্টে আমি তার সাথেই খেলবো, আমার ব্যক্তিগত স্বাধীনতা আছে, র্যাঙ্কে আমি তোমার ব্যাকআপ প্লেয়ার, তোমার আইডি খেলবো। তখন সে নাটক বানায়া সুন্দর করে চ্যানেলের ভিডিও সব প্রাইভেট টাইভেট করে 2-3 দিন গায়েব থেকে টুস করে আমার পেজে একটা স্ট্রাইক মেরে তারপরে ডাইরেক্ট ভিডিও বানাতে বসে গেল যে bangladesh top 1 বাটপার, bangladesh top 1 বেইমান। এই টপিক নিয়ে যখন সে কথা তুললো, এটা সম্পূর্ণ প্রমাণ আমি তোমাদের আগের ভিডিওতে দিলাম। এইটার পরে আজকে কেন আমার ভিডিও বানাইতে আসতে হইতেছে, এটার পরে তো তার চ্যানেল ডিলিট হয়ে যাওয়ার কথা। সে পরবর্তী যে 1-1.5 ঘন্টার নাটক কালকে আবার বানাইলো, সেই নাটকের মধ্যে তো এই কথা তুললো না, সে এই নাটকের মধ্যে আবার নতুন নতুন করে টপিক চলতে শুরু করতেছে যে সে নিজে আইডিতে খেলছে, সে এই ছিড়ছে, সে টুর্নামেন্ট খেলে, তার যোগ্যতা আছে, তার যোগ্যতা দেখে নাকি আমি টুর্নামেন্টে নিছি, মানে স্কোয়াডে নিছি। আমার ছি, হাস্যকর, তার যোগ্যতা দেখে বলে তার আমার স্কোয়াডে নিছি, যোগ্যতা ছিল তার আইডির প্লেয়ারের, তার না।
আর একটা বিষয় যেটা তোমার বলবো বলবো করে বলা হয় না, আমি প্রান্তরে বলছি বিষয়টা যাতে প্রান্ত মন খারাপ না করে। তুমি তো ভিডিওর ভিতর প্রান্তর নাম কও, পোলাপানে আমার ভিডিওতে কমেন্ট করে যে গেম পেলে প্রান্তর এটা ওটা, বিষয়টা হচ্ছে অন্যদিক চলে যেতেছে। এখন প্রান্তর নাম তোমার ভিডিওর ভিতরে বাদ দিতেই হবে। আর যে কন্টেন্টটা মনে করো আমিও স্যার ওটা তুমি প্রান্তর নাম নিবা না, নিলে যে আমার কমেন্ট করে পোলাপানে।
Obaydul bhai আমার সোনামেট, কিন্তু গেম খেলছে কে? pranto dada। আরো ব্যাকআপ প্লেয়ার ছিল, তারা খেলছে, কিন্তু মেন প্লেয়ার pranto dada। ডাইরেক্ট তোমাদের বলতেছি, একটা আইডিতে একটা মেন প্লেয়ার থাকে, যেমন মানিক গেমিং এর আইডিতে মানিকের মেন প্লেয়ার হচ্ছে মানিক, তেমন আমার আইডিতে মেন প্লেয়ার আমি, ওবায়দুল কাকুর আইডিতে মেন প্লেয়ার pranto dada। Obaidul bhai এর কোনো ফিক্সড টাইমই ছিল না যে একটা র্যাঙ্ক পুশ চলবে 24 ঘন্টা। আমি যেমন সিজন শুরু হইলে আমি 8, 10, 12 ঘন্টা করে একটা নির্দিষ্ট টাইম নেই, এই টাইম করে আমি খেলে যাই। ওবায়দুল কাকু কতক্ষণ খেলছে যাও হিসাব নাও, জোন পুশ করা দরকার করছে। আইডিতে তো সিজনের শুরু 4-5 দিন ঢুকেই নাই। ভয়েসটা শোনো তো আমার স্কোয়াডে তার আসার স্বপ্নটা নিয়ে।
যখন অনেক আগে ওই সময় মনে করো কত রিজন টপ 30 এরকম থাকতাম, তোমার স্কোয়াডে হচ্ছে ঢোকার লেগে মনটা অনেক ই করতো, কবে যে বাংলাদেশ টপ 1 স্কোয়াডে ঢুকতে হইব, সব কেমনি টপ ওয়ান হইতে প্রতি সিজন। ওই সময় তুমি টপ ওয়ান মারতা, আবার ইন্ডিয়ান সার্ভারে মনে করো খেলতা মেলতা তো দেখতাম, ঠিক আছে। তো এই স্বপ্ন কেমনে কেমনে পূরণ হয়েছে, এরা ইচ্ছা থাকলে আল্লাহ তাআলা এটা করে দিস, সত্য করে আমার অনেক একটা ইচ্ছা ছিল। আমি মাঝে মাঝে ভাবি, কখনো কই না, আজ তোমারে কইলাম আমি।
কাকুর গেম প্লে দেখে তাকে নাকি আমাদের স্কোয়াডে ঢুকাইছি, এটা তো প্রমাণ করে দিলাম যে তার গেম প্লে তখন ছিল না, এবং তার ভিডিওতে কিন্তু তোমরা টুকটাক জানতে পারছো। এবং তাকে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম যে ভাই চ্যানেলের ভিডিও সব প্রাইভেট যেগুলো করছো পাবলিক করো, পাবলিক করো, মানুষ দেখুক কয়টা তোমার গেমটা ছিল। 100টা যদি থাকে তুমি পিসি বানানোর আগ পর্যন্ত 90টা ভিডিও থাকবে প্রান্তর, বাকি 10টা যাও থাকবে ওটা তোমার র্যাঙ্কের গেমটা নিজের খেলা না, দুই একটা ভুল করে থাকতে পারে।
এর পরবর্তীতে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো Raadvai ওয়াইটির ফেস রিভিল নিয়ে হুমকি দেওয়া। হুমকির বিষয়ে Obaydul bhai বলে সে হুমকি দিয়েছিল সেটি শুধুমাত্র Raadvai ওয়াইটিকে ভয় পাওয়ানোর জন্য, কেননা সেই দিন একই সাথে হোয়াটসঅ্যাপের কনভারসেশনে সে Raadvai ওয়াইটিকে বলেছিল ভয় না পাওয়ার জন্য এবং সে কোনো ধরনের ক্ষতি করবে না, এবং সেটির রিপ্লাই স্বরূপ Raadvai ওয়াইটি একটি ভয়েস মেসেজও পাঠিয়েছিল।
এক পর্যায়ে যাইয়া জিনিস কেমন আসছে, Obaydul bhai আমারে মেসেজ দিছে, এই যে স্ক্রিনশটটা তোমরা দেখো। দেখো তোমাদের সেই প্রাণপ্রিয় বড় ভাই, আমাদের সেই প্রাণপ্রিয় বড় ভাই, যারে আমি এত আপন ভাবতাম, এত কাছের ভাই ভাবতাম, সেই দেখো আমাকে থ্রেট দেয় 8 তারিখ বিকাল 4টার আগে যদি pranto dada থেকে আমি দূরে সরে না যাই তাহলে আমার ফেস্টিভ্যাল করে দিবে ভাই। এই হচ্ছে বিশ্বাস, এই হচ্ছে বড় ভাইয়ের মর্যাদা রাখে। আর এই আবার ভিডিও বানায় বেইমানের কথা বইলা।
স্ক্রিনশটের অ্যারো চিহ্ন নিচ থেকে তোমরা এই লেখাটা পড়ো, এখানে আছে লেখা প্রান্ত ছ ইচ্ছায় তোমার কাছ থেকে যাচ্ছে, জানা ছিল না আমার। তো আমি এইটা কিন্তু আমি লিখছি, ওকে। তারপরে লিখছি কি আমার ধারণা ভুল ছিল, মানে প্রান্ত স্ব ইচ্ছা যে আমার কাছে চলে যাচ্ছে এই ধারণাটা আমার ভুল ছিল প্রান্তর প্রতি। তারপরে আমি কি লিখছি, সরি ভালো থাকবেন। তারপরে কিন্তু রাত আমারে কল দিছে, তারপরে আমি আবার SMS করছি, সব কথা শেষ, মানে রাতের সাথে সব কিছু শেষ আমার, এটাই লাস্ট কথা রাতের, আমি এটাই লাস্ট কথা বলে আসতেছি, ভাই ভয় পাবেন না, আমি কোনো ক্ষতি করতাম না।
ভাই আপনি যে ক্ষতি করবেন না এটা আমিও জানি, কালকে আপনি রাগের মাথায় বলছেন এটাও আমি জানি, আপনার আমার যথেষ্ট চেনা আছে আপনি কেমন লোক, আপনার সাথে আমার চলা আছে, আপনিও যথেষ্ট ভালো করে জানেন আমি কেমন লোক। আর আপনি যে কারো ক্ষতি কোনো ক্ষুদাই চুলকাই কারো ক্ষতি করতে পারবেন না এটাও আমি জানি। আপনারা কেউ খোসা মারলে আপনি আরো সরে যান, কিন্তু বরঞ্চ ক্ষতি কোনোদিন করেন নাই, ওটা করবেন না এটা আমি ভালো করে জানি। ক্ষতির কথা এখানে আসে নাই, আমি আপনার প্রান্তর কথাই বলছি। কিন্তু দাদা একটা জিনিস মাথায় রাখতে হবে, রাগ অভিমান করে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া এটা কিন্তু খুব খারাপ একটা জিনিস, এটা মাথায় রেখেন দাদা। আপনার আমি আর কেমনে বোঝাবো, তো কলই ধরতেছে না, কল ধরলে একটু আপনার সাথে কথা বলতাম, যদি পারেন একটু কল দেন, তারপরে আমি আপনার কিছু কথা বলি, তারপরে দেখেন আপনার কি মনে হয়।
তার সাথে আমি 3 বছর চলছি, অবশ্যই সে জানে আমি কেমন, সে কিন্তু ওই ভয়েসের ভিতর বলে দিয়েছে আমি কেমন। আমি
Raadvai ওয়াইটির ফেস রিভিল করা নিয়ে সরাসরি এইভাবে হুমকি না দিলেও Raadvai ওয়াইটির ফেসবুক পেজের ভিতরে কিন্তু স্ট্রাইক এসেছে এবং এটি কোনো ধরনের নাটক না, যা প্রমাণ দেখিয়েছে Raadvai ওয়াইটি তার রিপ্লাই ভিডিওতে।
কি ভাইয়া খুব ভয় লাগতেছে, ধুতি খুলে যাচ্ছে, একদম পুরা সত্যটা ফাঁস হয়ে যাচ্ছে, একদম পুরা মানে ভন্ডামি ফাঁস হয়ে যাচ্ছে, এত মিথ্যা নাটক সব ফাঁস হয়ে যাচ্ছে। এখন কি বানাবা, এখন ধরে নিয়ে আসবা কারে না কারে, বানাও নাটক, এইবার আর তোমার কেউ বিশ্বাস করতেছে না। এখন চলে আসবো পেজের স্ট্রাইকের বিষয় নিয়ে। তো দেখো পেজের স্টুডিও চলে আসছি, এখন তোমাদের ভিডিও আপলোড দিয়ে দেখাই আমার চ্যানেলে পেজে ভিডিও আপলোড হচ্ছে কি না। এই তো ধরো আমি দুইটা ফটো আর একটা ভিডিও সহ আমি পাবলিশে ক্লিক করলাম, এন্ড তারপরে লেখা ওঠে আনএবল টু পাবলিশ। তো আনএবল টু পাবলিশ কেন লেখা উঠবে, তার একটাই কারণ, এই দেখো এক উইক আগে স্ট্রাইক দেখাচ্ছে, আমি আজকে রেকর্ডিং করছি 5:40-এ। দেখো এই যে you we removed your post see why, click করলাম, ক্লিক করার পর দেখো এই যে বৈশাখ ফেসের 1 লাখ টাকার টুর্নামেন্টে আমার স্ট্রাইক মারছে কোনো কারণ ছাড়াই, ফেক স্ট্রাইক। এবং স্ট্রাইকের মধ্যে দেখো pranto dada, রিপোর্ট নাম্বার আমি দেখাইলাম না, কারণ এটা দেখাইলে গ্যাঞ্জাম হইতে পারে, পরে আর স্ট্রাইকটা তোলা নাও যেতে পারে, অনেক কিছু হয়েও যেতে পারে, এই জন্য রিপোর্ট নাম্বারটা দেখাইলাম না। এন্ড তার পাশাপাশি দেখো পেজে 9 জুন পর্যন্ত গাইডলাইন আছে, আমরা এই 9 তারিখ পর্যন্ত কোনো ভিডিওই আপলোড করতে পারবো না পেজে, যদি না স্ট্রাইক আমরা তুলতে পারি। তার মানে কি এটাও নাটক? স্ট্রাইক এটা আমি বানাইছি, স্ক্রিন রেকর্ড বানাইছি, বোকা চোকা। একটা কথা আমি তোমাদের বলি, এই প্রান্ত দাদার নিয়ে যে গ্যাঞ্জামটা হয়েছে, কয় তারিখে হইলো? 7 তারিখে হইলো টুকটাক, ঠিক আছে। 8 তারিখে এসে আমাদের ব্লক করে চলে গেল। স্ট্রাইকটা আসলো 10 তারিখে, 10 তারিখে স্ট্রাইক আসছে সকাল 10টায়, 11টার দিকে সে টিকটকে ভিডিও আপলোড দিছে, 12 তারিখে সে ইউটিউবে ভিডিও আপলোড দিল। তার মানে কি? তার মানে কি বুঝতেছো? তার আগ পর্যন্ত কেউ জানতোই না, তার আগে পর্যন্ত কেউ জানতোই না যে আমাদের সাথে এরকম গ্যাঞ্জাম চলতেছে, এরকম গ্যাঞ্জাম হইছে। জানতো কে? ওবায়দুল ভাই। তার মানে করছে কে? সিম্পল, প্রান্ত দাদার যায় সে নিজে দিয়ে টাকা দিয়ে স্ট্রাইক মারতে যাবে না, এটা আইডিয়া করো।
এর পরবর্তীতে আরো একটি গুরুত্বপূর্ণ এলিগেশন, যেটি হলো রোড টু গ্লোরি সম্পর্কে, যেখানে কিন্তু কন্টেন্ট লেজেন্ড হয়েছিল Raadvai ওয়াইটি। Obaydul ভাইয়ের দাবি হচ্ছে দুইজন ইউটিউবার অর্থাৎ ইটস কাব্য এবং গেমিং উইথ তালহা ষড়যন্ত্রের মাধ্যমে নাকি তাকে রোড টু গ্লোরির যে কন্টেন্ট লেজেন্ড রয়েছে সেটিকে বানিয়েছিল। কিন্তু এ ব্যাপারে রাত ভাই বলে এটা আসলে ওই রকমের কোনো ধরনের ষড়যন্ত্র না, সবাই বিষয়গুলো আগে থেকেই জানতো। যখন তারা জানতে পারে যে ইটস কাব্য সবার থেকে এগিয়ে যাচ্ছে, তখন ব্যাপারটিকে জেনে রাত ভাই ওয়াইটি আরো বেশি পরিমাণে এফোর্ট দেয় এবং তিনি সেই কন্টেন্ট লেজেন্ডের টাইটেলটিকে লাভ করে।
এবং ওইখানে ওই ম্যাচ শেষে, ট্রায়াল ম্যাচে, ওইখানে ম্যাচ শেষে কন্টেন্ট লিজেন্ড দেখাই দিছে কাব্য বাইরে। তো তখন এই জিনিসটা আমি জানতাম না। ওই দিন রাতে আমার এক ক্রেজি গেমার ভাই নক দিয়ে বলে যে ভাই কন্টেন্ট লিজেন্ড কাব্য বাইরে দেখাই দিল, আমরা তো আজকে পর্যন্ত ভিউজ কাউন্ট হওয়ার কথা, তাহলে আগের দিন বিকালে কিভাবে কাব্য বাইরে কন্টেন্ট লিজেন্ড দেখাই দেয়? তো এই কথা নিয়ে যখন আমার বলো, তখন তো আমি টেনশনে ভাই, এখন আমি কাব্য ভাইতে ভিউজে এত আগাইয়া, তাহলে এই কাহিনী কেমন নাকি? তারপরে আমি ইনস্ট্যান্ট আমি মোটরের নক দিয়ে থাকি, মোটরের নক দিয়ে ইন্ডিয়ান মোটর ছিল, ওরকম টুকটাক কাজ হয় না। তারপর আমি সরাসরি ত্রিপুরার বাইরে তালা বাইরে কল দিই, কল দেওয়ার পরে তারপর তাদেরকে বলি যে ভাই এরকম এরকম ভিউজে আমি আগে, তখন তারা বলে হ্যাঁ আমি তো আগের দিন দেখলাম যে কাব্য বাইরে শো করলো। তখন নাকি তালা ভাই ত্রিপুরার বাইরে জানায় যে আসলে আমরা এটা নিয়ে কথা বলতেছিলাম, মেবি রাত ভাই পিছিয়ে গেছে ভিউজের দিক দিয়া। কিন্তু তখন আমি ভিউজের দিক দিয়ে আগাইয়া, তখন তারা মোটরের জিনিসটা বলে যে একটু জিনিসটা ভালোভাবে কাউন্ট করেন, আর এভাবে তো রাত ভাই তো এভাবে ভিউজ আগে আছে, মোটরের কল অ্যাড করে কলে আসে না, বাট তাকে টুকটাক বুঝাই দেয়। তো বুঝাই দেওয়ার পরবর্তীতে মোটরেটর বলে কুল, এখন পর্যন্ত কাউন্ট হয় নাই, রিয়ালটা তো কাউন্ট হবে রোড টু গ্লোরি টুর্নামেন্ট যখন হবে তখন, মানে অফিসে মানে মেন ফাইনালটার মধ্যে ফাইনালের যে লাইভ হয় তারপরে কাউন্ট করে আমাকে দেখাই দেয়। আরে সে বলে বোকা চোকা যে হচ্ছে গিয়ে আমি নাকি এখানে 2 নাম্বারই করে আসছি। তার মানে কি বোঝাইলো, ত্রিপুরার ভাই আর তালহা ভাই মিলে আমার সাথে বাটপারি করে আমার রোড টু গ্লোরি টুর্নামেন্টে উইন করে দিছে। ভাই কি লেভেলের বেইমানের বেইমান, কি লেভেলের মিথ্যুকের মিথ্যুক এই।
এগুলো আসলে প্রধান প্রধান পয়েন্টগুলো। তারও পাশাপাশি যখন ভিডিওগুলোকে দেখতেছিলাম তখন বেশ কয়েকটি পয়েন্টকে আমি নোট ডাউন করেছি, সেগুলোকে আর আমি আমার ভিডিওতে তুলে ধরতেছি না। ওবায়দুল ভাইয়ের ভিডিওতে যে টাইমে এই সকল পয়েন্টগুলো নিয়ে কথা বলা হয়েছে তার যে টাইম, সেই সকল টাইমগুলোকে আমার স্ক্রিনের উপরে দিয়ে রাখতেছি, আপনারা চাইলে তার ভিডিওতে এই টাইমের পয়েন্টগুলোকে দেখে নিতে পারেন। ওবায়দুল ভাই শুধুমাত্র রাত বাই ওয়াইটি কিনা, তারও পাশাপাশি তার যে সকল টিমমেট তাদেরকে নিয়েও কথা বলেছে। টিমমেটগুলোকে নিয়ে কথা বলতে গিয়ে আলিফ গেমিংকেও সে খোঁচা মেরে কথা বলে, যেখানে আপনারা অবশ্যই জানেন যখন এসআরবিডি গেমিং এর টপিকটি চলমান ছিল তখন কিন্তু আলিফ গেমিং সেখানে ইনভলভ হয়ে গিয়েছিল। আর এইভাবে ইনভলভ হয়ে যাওয়ার বিষয়টিকেও ওবায়দুল ভাই তার ভিডিওতে তুলে ধরে।
আর একজন আছে সে হুদাই লাফালাফি পারে, সব জায়গায় লাফালাফি পারে। এসআরবির যখন ধরা পড়ে সব কিছু থেকে, সেখানেও সে বলেছিল তার চ্যানেল ডিলিট করে দেবে, তো তাকেও তোমার করে দিলাম। মানে সে আর কেউ না, বাংলাদেশের ঐতিহাসিক legend PC player Alif gaming.
তবে আলিফ গেমিং থেকে ওবায়দুল ভাইকে নিয়ে মজা করে একটি স্টোরি দেখা যায় তার ফেসবুকের ভিতরে, যেখানে সান্ডার যে সকল মিমস গুলো ছিল তার মধ্যে একটি প্রকাশ করে আলিফ গেমিং। আর আপনারা অবশ্যই জানেন ওবায়দুল ভাই কিন্তু সৌদি আরবে থাকে। সেই সৌদি আরব আর সান্ডা মিলিয়ে এসে একটি স্টোরি দেয় তার ফেসবুক পেজের স্টোরিতে। যখন bangladesh top 1 তার ফাইনাল রিপ্লাই ভিডিও আপলোড করে ফেললো, তারপরে ওবায়দুল ভাই আরো একটি ভিডিও আপলোড করে যেখানে সে জানায় bangladesh top 1 কিন্তু তার লাস্ট আপলোড করা ভিডিওতে বলে এটি তার সর্বশেষ ভিডিও, এরপরে আর ভিডিও তিনি বানাবেন না, সরাসরি লাইভের ভিতরে এসে তিনি বিষয়গুলোকে সলভ করবেন। সেই লাইভটি হতে পারে যে কোনো জায়গায়, হয় রোস্টার আলিফ কিংবা তার কোনো টিমমেটের কাছে। কিন্তু ওবায়দুল ভাই এখনই লাইভের ভিতরে আসতে চাচ্ছেন না। তিনি তার ভিডিওতে বলেন তিনি আরো এক সপ্তাহের বেশি সময় চাচ্ছেন।
খাতিরে ভালোভাবে ভিডিও বানাচ্ছিলাম, তোমরা গুরুত্ব দিচ্ছিল না। এখন তোমরা গুরুত্ব দিবা না মুড়ি কিনা খাবা, কারে সাপোর্ট করবা কি করবা না। আমার জন্য যে যে আমার বড় ভাইরে সাপোর্ট করছিলা, আমার জন্য যে যে আব্দুল কাকুরে সাপোর্ট করছিলা, আমি দেখতে চাই তারা কেউ জানি ওই চ্যানেলে না থাকে, সরাসরি বলবো এখন তো। এবং কি যদি আব্দুল কাকুর কথা তোমার ভালো মনে হয়, চাই ভাই আমার কাছ থেকে লেপ নিতে পারো, নো সমস্যা ভাই। এত কিছু প্রমাণ দেওয়ার পরও যদি তোমরা এখন উল্টাপাল্টা কাহিনী করো বা সে আরো নাটক বানায়, ওই নাটকের রিপ্লাই আমার দিতে হয়, আর নাই মাপও চাই। পরবর্তী দিন থেকে গেম প্লে ভিডিও আসবে। এরপর যদি কিছু চাও লাইভে আসো, ওপেন চ্যালেঞ্জ। এত বড় ভিডিও বানাইছি, এত সুন্দর সুন্দর করে টপিক ধরাই দিছি, গুলায় খাওয়াই দিছি, তারপরও যদি তোমরা বলো যে আব্দুল কাকার জয় হোক, হ্যাঁ ভাই আমিও বলবো আব্দুল কাকার জয় হোক, অবশ্যই অভিনয় কাকার জয় হোক, বেইমান কাকার জয় হোক, বাটপার কাকার জয় হোক। জয় বঙ্গবন্ধু হয়ে যায়, তোমরা তো দেখছিলাই। এন্ড তারপরে ওবায়দুল ভাই কিন্তু ডাইরেক্ট রাশ করে দেয়। ওবায়দুল ভাই রাশ করে না ভাই, রাশ করা যাবে না ওবায়দুল পারান্ত ভাই, don't rush bro. And তারপরে মোটামুটি ফুল ড্যামেজের চেষ্টা, এন্ড চেষ্টা তো চেষ্টা, তারপরে আর কি ওবায়দুল প্রান্ত ভাই বাম দিকে যাচ্ছে, যেতে যেতে পথে আমাদের ফারাবি ভাই।
সে অল্প একটু ভয়েস কেটে দিয়ে তোমাদের বললো তোমরা ঘু খাও, তোমরা ঘু খেয়ে নিলা। তোমাদের বোকাচোদা বানানোর জন্য বোকাচোদা টপন কিন্তু দেখলো কীভাবে সুন্দর করে এডিট করে ক্লিপ ইউজ করছে। স্যার আমি ক্লিপ করা স্যার ইউজ করে এটাই বুঝলাম যে আমার ভিডিওতে কপিরাইট আসতেছে, এটার একটা সমাধান চাই। তো তুমি একই ভিডিওতে তোমার ভিডিওতে তুমি একবার প্রান্তর নাম ইউজ করে একবার আমার নাম ইউজ করো, কেন এটা করতেছো? যে ভিডিওতে প্রান্তর নাম ইউজ করো প্রান্তর নাম ইউজ করবো, যে ভিডিওতে আমার নাম ইউজ করবো আমার নাম ইউজ করবো, যাতে অডিয়েন্স কোনো বিভ্রান্তি না হয়। অডিয়েন্সকে চুতিয়া পানা বানায়া তুমি এখন আমার উপর দোষ চাপাই দিচ্ছ।
এই ব্যাপারটিকে নিশ্চিত করেছে অ্যাডভান্স গেমিং নিজেও। অ্যাডভান্স গেমিং মূলত তাদেরকে নিয়ে একটি গ্রুপ ক্রিয়েট করেন যাতে এই সমস্যাটি আর বেশি বড় না হয়, সহজেই সমাধান করা যায়। সেই গ্রুপের ভিতরে লাইভের ভিতরে প্রত্যেকটা ব্যক্তি আসতে চাইলেও ওবায়দুল ভাই জানায় তিনি আরো সময় নিবেন, আগে এই সকল পয়েন্টের উপরে এই সকল এলিগেশনের উপরে ভিডিও আপলোড করবেন, তারপরেই মূলত তিনি লাইভের ভিতরে আসবেন। কিন্তু অ্যাডভান্স গেমিং জানায় যদি ভিডিওর ভিতরে বিষয়গুলো সম্পর্কে কথা বলে তাহলে এক্সট্রা করে লাইভ করে কি ধরনের লাভ হবে, তাই তিনি লাইভ করার পরিবর্তে কোর্ট অফ ট্রুথ, অর্থাৎ যেখানে তাদেরকে প্রশ্ন করা হলে তারা এই সকল প্রশ্নের সঠিক জবাব দিবে, এই টাইপের একটি ভিডিও আপলোড করার কথা জানিয়েছেন। আপাতত এতটুকুই হচ্ছে ওবায়দুল ভাই এবং Raadvai ওয়াইটির আপডেট। আরো অনেক গুরুত্বপূর্ণ যে সকল টপিকগুলো ছিল সেগুলোকে এই ভিডিওতে অ্যাড করে নেই, কারণ সেগুলোকে যদি এই ভিডিওতে অ্যাড করতাম তাহলে ভিডিওটি অনেক বেশি লং হয়ে যেত। তবে হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমি অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আসবো, যেখানে esports, Sadiqul gamer, gaming with তালহার 30 লক্ষ মানুষকে ওয়েট করানোর একটি আপডেট, আরো অনেকগুলো বিষয় থাকবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল নোটিফিকেশনটিকে আপনারা অন করে রাখবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।